জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে, শনিবার রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বসবেন ডক্টর ইউনূস। এবারে জানিয়ে দিব একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। আওয়ামী লীগ নেতা পান্না কিভাবে খুন হয়েছিল জানালো ভারতের পুলিশ। এবারে জানিয়ে দিব শেখ হাসিনা আয়নাঘর বানিয়ে বিরোধী দলকে নিপীড়ন করছে বলে মন্তব্য ডাক্তার জাহিদের। এবারে জানিয়ে দিব ডিবি হারুন সন্দেহে উত্তরায় বাড়ি ঘেরাও। সর্বশেষ জানিয়ে দিব বিশেষ ট্রাইব্যুনালে গুম খুনের বিচারের দাবি ডক্টর ফরহাদের। শুনছিলেন হাতে পাওয়া আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। শনিবার রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বসবেন ডক্টর ইউনূস। ক্ষমতা গ্রহণের পর দ্বিতীয়বারের মতো রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসতে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করবেন। জানা গেছে এদিন বিকেল তিনটায় বৈঠক শুরু হবে, যা চলবে রাত আটটা পর্যন্ত। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। এর আগে ক্ষমতা গ্রহণের পর আট অগস্ট রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিন তার সঙ্গে বিএনপি, জামায়াত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা সাক্ষাৎ করেন। তবে ক্ষমতাচ্যুত দল আওয়ামী লীগ বা চোদ্দ দলীয় জোটের কেউ বৈঠক করেননি। এর আগে গতকাল বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের এক বৈঠক শেষে বন, পরিবেশ ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানান, রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকার আলাপ আলোচনার প্রক্রিয়া চালু রাখবে। তারা যেসব সংস্কার প্রস্তাব দেবে তা সরকার গ্রহণ করবে। এরপর এদিন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের তিন নেতার সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানান, বৈঠকে বিএনপির প্রতিনিধিরা মূলত বর্তমান সরকারের বিভিন্ন ক্ষেত্রে সংস্কার ভাবনা, নির্বাচন নিয়ে তাদের চিন্তাভাবনা সম্পর্কে মত বিনিময় করেন। তারা বলেছেন, এই সরকারের গৃহীত পদক্ষেপগুলোর ব্যাপারে তাদের পূর্ণ সমর্থন আছে, ভবিষ্যতেও এই সমর্থন থাকবে। বর্তমান সরকারের পক্ষ থেকে যেন যত তাড়াতাড়ি সম্ভব সংস্কার এবং নির্বাচন প্রসঙ্গে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ব্যাপক ভিত্তিক সংলাপ শুরুর ঘোষণা দেওয়া হয়, সে ব্যাপারে তারা অনুরোধ করেন। আওয়ামী লীগ নেতা পান্না কিভাবে খুন হয়েছিল জানালো ভারতের পুলিশ। ভারতে পালিয়ে যাওয়ার সময় ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ও পিরোজপুর জেলা আওয়ামী লীগের নির্বাহী কমিটির সদস্য ইশাক আলী খান পান্নার মৃত্যুর খবর আগেই পাওয়া গিয়েছিল, কিন্তু তার মৃত্যু কিভাবে হয়েছিল তা নিয়ে ছিল নানা প্রশ্ন। অবশেষে সব প্রশ্নের উত্তর পাওয়া গেছে। ভারতীয় পুলিশ বলছে, পান্নাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছিল।
এছাড়া তার শরীরে একাধিক আঘাতের চিহ্ন পাওয়া গেছে। বৃহস্পতিবার রাতে এক প্রতিবেদন এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর ইশাক আলী খান পান্না দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছিলেন। মেঘালয়ে বাংলাদেশ সীমান্তের কাছেই মৃত অবস্থায় পাওয়া গেছে বলে মেঘালয় পুলিশ বৃহস্পতিবার এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে। রাজ্যটির পুলিশের বেশ কয়েকটি সূত্র জানিয়েছে, পান্নার পোস্টমর্টেম রিপোর্ট থেকে বোঝা যায় যে তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। মেঘালয় পুলিশ জানিয়েছে, গত ছাব্বিশ অগস্ট মেঘালয়ের পূর্ব জন্তিয়া পাহাড়ের দোনাভই গ্রামের একটি সুপারি বাগানের মধ্যে ইশাক আলী খান পান্নার আধা পচা মৃতদেহ পাওয়া গেছে। এই এলাকাটি ভারত বাংলাদেশ সীমান্ত থেকে দেড় কিলোমিটার দূরে। পান্নার বহন করা পাসপোর্ট থেকে মরদেহের পরিচয় শনাক্ত করা হয়েছে বলেও সূত্রগুলো জানিয়েছে। পুলিশের বেশ কয়েকটি সূত্র আরও জানিয়েছে, পোস্টমর্টেমের রিপোর্টে বলা হয়েছে তিনি শ্বাসরোধের কারণে মারা গেছেন। রিপোর্টের ভাষায় মৃত্যুর কারণ হল শ্বাসরোধের কারণে সৃষ্ট শ্বাসকষ্ট। শেখ হাসিনা আয়নাঘর বানিয়ে বিরোধী দলকে নিপীড়ন করছে দাবি ডাক্তার জাহিদের। শেখ হাসিনা সরকার আয়নাঘর তৈরি করে বিরোধী দলকে নিপীড়ন করছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain. শুক্রবার সকালে রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় এক সংবাদ সম্মেলনে তিনি এ অভিযোগ করেন। স্বৈরাচার শেখ হাসিনার সরকার ক্ষমতায় টিকে থাকতে বিগত ষোলো বছরে বিএনপির সাত শতাধিক নেতাকর্মীকে গুম করেছে, আয়নাঘর তৈরি করে বিরোধী দলকে নিপীড়ন করেছে। বিএনপি নেতাকর্মী, সাংবাদিক, শিক্ষক, শিক্ষার্থী, এমনকি সেনাবাহিনীর কর্মকর্তাদেরও তারা গুম করেছিল। গুম হওয়া নেতাকর্মীদের অবিলম্বে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হবে বলে প্রত্যাশা তার। বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, বন্যা দুর্গতদের সহায়তায় বিএনপির ত্রাণ তহবিলে দলের বিপুল নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষ ব্যাপক সাড়া দিয়েছে। গত পাঁচ দিনে নগদ আড়াই কোটি টাকা সহ প্রায় দশ কোটি টাকার অধিক মূল্যের ত্রাণ সংগ্রহ করে বন্যা কবলিত এলাকায় সরবরাহ করা হয়েছে। কেন্দ্রীয় ত্রাণ সহায়তা কেন্দ্রের পাশাপাশি বিভিন্ন জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা গত দশ দিন যাবৎ ত্রাণ সরবরাহ অব্যাহত রেখেছে। ডিবি হারুন সন্দেহে উত্তরায় বাড়ি ঘেরাও। ডিবির সাবেক প্রধান হারুনুর রশিদ অবস্থান করছেন এমন খবর পেয়ে রাজধানীর উত্তরার একটি বাসায় তল্লাশি চালায় পুলিশ। যদিও সেখানে হারুনকে পাওয়া যায়নি। বৃহস্পতিবার রাত দশটায় রাজধানীর উত্তরার দশ নম্বর সেক্টরের বারো নম্বর রোডের চার নম্বর বাড়িতে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, সাবেক ডিবি প্রধান হারুন ভবনটিতে আছেন এমন গুঞ্জন উঠলে অনেকেই বাড়িটির সামনে অবস্থান নেন। এরই মধ্যে অনেকে ফেসবুকে লাইভ শুরু করলে আশপাশ থেকে উত্তেজিত জনতা এসে ওই বাড়ির চারপাশ ঘিরে রাখেন। তারা এমনভাবে বাড়িটি ঘিরে রাখেন যাতে হারুন পালাতে না পারে।
এ ঘটনায় পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এরপর পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা এসে বাড়িটিতে তল্লাশি চালিয়ে হারুনকে পাননি। পরে উত্তেজিত জনতাকে শান্ত থাকার পরামর্শ দিয়ে তারা ঘটনাস্থল ত্যাগ করেন। এর আগে গত ছয় আগস্ট হারুনুর রশিদের আটক হওয়ার গুঞ্জন উঠে, কিন্তু পরদিন তিনি নিজেই আটক হওয়ার খবরটি গুজব বলে জানান। এরপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। গত একত্রিশ জুলাই ডিএমপি থেকে দেওয়া এক আদেশে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদকে ডিএমপির অতিরিক্ত কমিশনার হিসেবে দায়িত্ব দেওয়া হয়। বিশেষ ট্রাইব্যুনালে গুম খুনের বিচারের দাবি ডক্টর ফরহাদের। দেশে সংঘটিত গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে জড়িত ও নির্দেশদাতাদের বিশেষ ট্রাইব্যুনালে বিচারের দাবি জানিয়েছেন জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক ও ন্যাশনাল পিপলস পার্টির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ। শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ ইয়ুথ ফোরাম আয়োজিত এক মানববন্ধনে প্রধান অতিথির বক্তব্যে এ দাবি জানান তিনি। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস উপলক্ষে বাংলাদেশে সংঘটিত সকল গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যার সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবিতে এই মানববন্ধন হয়। ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ বলেন, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে মানুষকে গুম করে আয়নাঘরে রাখা হতো, কিন্তু এটাই প্রথম নয়। বাহাত্তর থেকে পঁচাত্তর সালেও গুম খুনের ঘটনা ঘটেছে, তখন থেকেই গুমের সূচনা হয়। তিনি বলেন, বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে গত পনেরো থেকে ষোলো বছরে দেশে সংঘটিত সকল গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ও নির্দেশদাতাদের বিচার করতে হবে। জাতীয়তাবাদী সমমনা জোটের এই সমন্বয়ক বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচার আওয়ামী সরকারের পতনের মধ্য দিয়ে এই জাতির প্রাথমিক বিজয় লক্ষ্য অর্জিত হয়েছে। যেদিন জনগণ তাদের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিয়ে দেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে পারবে, ফ্যাসিবাদী সরকার ও তাদের দোসরদের দুর্নীতি, লুটপাট ও ঋণ খেলাপিদের বিচার হবে এবং পাচারকৃত অর্থ দেশে ফেরত আসবে, সেদিনই আন্দোলনের চূড়ান্ত বিজয় অর্জিত হবে। তিনি বলেন, আমরা চাই অন্তর্বর্তী সরকার রাষ্ট্র কাঠামোর প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুততম সময়ে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করবে। এজন্য আমরা তাদের চূড়ান্ত কোনো সময়সীমা বেঁধে দিচ্ছি না। সরকারকে বলবো, অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে আপনারা রাষ্ট্র কাঠামোর কী কী সংস্কার করতে চান, কখন নির্বাচন আয়োজন করতে চান, অবিলম্বে সেটার একটা রোডম্যাপ প্রকাশ করুন।